সম্মানিত আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুব আকর্ষণীয় দুটি মেশিন নিয়ে হাজির হয়েছি আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কাস্টমারদের মাঝে হাজির আর সেই ক্রিমটা যখন মাখনটা হয় সেই মাখন বানানোর এবং ঘি থেকে আমদানি এটা আপনার ইন্ডিয়া থেকে আমদানি কৃত উন্নত মানের ব্র্যান্ড সবচেয়ে নামি দামি ব্র্যান্ড বলে যাকে পরশ ব্র্যান্ডের একটি মেশিন মানে

এই মেশিনটির মূলত গাছ কি এটার আপনার ক্রিমটা এই ক্রিম মেশিন দ্বারা যখন আলাদা করবেন সেই কিমটা যখন এই মেশিনে দিবেন অটোমেটিক এটা দিয়ে মাখন তৈরি হবে অর্থাৎ বাটার তৈরি হবে মানে এক কথায় বলা যায় যে বাটার বানানোর জন্য এই মেশিন দুইটাই খুবই গুরুত্বপূর্ণ এই ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ক্রিমটা আলাদা করার পরে ঘিও তৈরি করা যায় ঘিও তৈরি করা যাবে এবং মাখনও করতে পারবেন বাটারও করতে পারবেন বাহ খুবই চমৎকার এই যে আমি যে বাটার চানার মেশিন বা মিলাস্ট্রি স্টিল যে মেশিন দেখতে পাচ্ছি এটা ক্যাপাসিটি কেমন এটা আপনার পঞ্চাশ লিটার ক্যাপাসিটি পঞ্চাশ লিটার ক্যাপাসিটি মানে একবারে সে পঞ্চাশ কেজি ক্রিমের বাটার তৈরি করতে পারবে বাহ খুবই চমৎকার আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোন গ্রাহক যদি আপনাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারো অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানি সাজানপুর ফটকি ব্রিজ আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ববাসে বৈশাখীর মুখ যে সকল ক্রেতা বা গ্রাহক ব্যবসার জন্য এই মেশিনগুলো ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করবেন এবং যদি কোনো ভাই দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে মানে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা কন্ডিশনের মাধ্যমে সে মাল আসবে তারপরে যে সকল ভাই ওই মেশিনটি ক্রয় করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটি সিস্টেম রয়েছে তারা এইভাবে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন আজকের মতো এখানে ভিডিও শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিবেন আসসালামু আলাইকুম